নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার শিরা মা বোনেরা, আল্লাহ নবী দোজানের বাদশাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়েছিলেন, ও নজনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম যে একবার জবান দিয়ে কলেমা পড়বেন, এই কোন মাবুদ আল্লাহ ছাড়া আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, সে আল্লাহর জান্নাতি। একবার জোরে হবে না? আমি হাদিস প্রথম টাচ করছি, শেষ করব কোরআনে। তবে এত কোরআনের আয়াত দেবো না, একটা আয়াতের ব্যাখ্যা করে যাব ইনশাআল্লাহ। মানুষের জন্য 10টা আয়াত একদিন একজন আলেম এলেম অর্জন করছে মাদ্রাসাতে, 10টা আয়াতের তাফসীর তাকে শেখানো হয় না। ঠিক বলছি? একটা ক্লাসে ছাত্র যারা পঠন পাঠনের মাধ্যমে এলেম অর্জন করেছে, আপনার তো শুনে এলেম অর্জন করছে। ক্লাসিক্যাল ভাবে ক্লাস করে আমরা শিক্ষকের সামনে, হুজুরদের সামনে, মুহাদ্দিস কিংবা মুফাসসির হুজুরদের সামনে যখন বসে তাফসীরের ক্লাস করেছি, আমাদেরকে দুটো তিনটে আয়াত শুনিয়ে গোটা পিরিয়ডটা শেষ করতেন, তার তাফসীর করতেন এবং বলে দিতেন, এ শেষ হয়নি বলো, আগামীকাল ইনশাআল্লাহ এখান থেকে আবার শুরু হবে। কিন্তু 2 ঘন্টার জলসায় আপনারা মাদ্রাসার চৌকাঠ ডেঙেননি, কোরআনের ক জানেন না, আপনাদেরকে শোনানো হয় 15টা আয়াত। কথা বুঝতে পারছেন না? আচ্ছা ছেড়ে দেন, আলেম ওলামাদের ছেড়ে দেন। আল্লাহ কোরআনের মালিক, কোরআন নাযিল করেছেন তো তিনি, এই জোরে বলেন না, কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে তো। আল্লাহ ইচ্ছা করলে, হাবিবকে তো আল্লাহ মহাপণ্ডিত বানিয়েছেন, মহাজ্ঞানী, জ্ঞানের সাগর। আল্লাহ ইচ্ছা করলে 6666টি আয়াত 23 বছর ধরে না পাঠিয়ে একসঙ্গেই তো সিনাতে দিয়ে দিতে পারতেন। পারতেন না? পারতেন না? জোরে বলে। আল্লাহর কাছে অসম্ভব কিছু আছে? আল্লাহ একটু একটু করে দিলেন কেন? আল্লাহ বলছে, লাউ আনজালনা হাযাল কুরআন আমি আল্লাহ যদি কোরআনকে নাযিল করতাম, জাবালিল্লা রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনের ভার, এই কোরআনের মাধুর্য, এই কোরআনের ওয়েট ওই পাহাড় সহ্য করতে পারত না। পাহাড়ের উপরে নাযিল করলে গোটা পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। একবার জোরে বলুন, একবার জোরে বলেন। পাহাড় শক্ত না মানুষের সিনা শক্ত বেশি? আল্লাহ বলছে কোরআনকে যদি নাযিল করতাম পাহাড়ের উপরে, পাহাড়ের বহন করার ক্ষমতা রাখে না, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। হাবিব, আমি আল্লাহ রহমান রহিম তোমার সিনাকে প্রশস্ত করে দিয়েছি, আমি আল্লাহ বিদীর্ণ করে দিয়েছি। আমার গোটা কোরআনকে একটু একটু করে তোমার সিনাতে আমি আল্লাহ ধারণ করিয়ে দিয়েছি। জোরে বলো, একবার জোরে বলো। তাহলে কোরআন একটু একটু খাবেন না বেশি বেশি খাবেন? কথা বলছেন না কেন? ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি কোরআন খতম করছি 40 দিন ধরে। সুবহানাল্লাহ বলেন। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি কোরআনের খতম দিতাম 40 দিন ধরে। 40 দিন ধরে তেলাওয়াত করতেন এক খতম। কিন্তু আজকের সমাজে, গতকালকে আমার মামাজান ইন্তেকাল করেছেন, তা মাদ্রাসার ছাত্রদেরকে ফোন করে ডাকা হয়েছে, 10টা ছেলে এসেছে। 10টা ছেলে এসে তেলাওয়াত করলো, খুব জোর হলে হার্ডলি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা বলছে এক খতম হয়ে গেছে। খারাপ ভাববেন না। এই যে কোরআন অতিরিক্ত সেবন করলে, অতিরিক্ত একই দিনে আপনার সিনাতে ধারণ করলে, মাথাতে ঢোকালে, এই কোরআনের বিচ্ছুরিত জ্ঞান আপনার থেকে দূরে সরে গিয়ে আপনি পথভ্রষ্টতার একটা জায়গা তৈরি করে নিজের ভিতরে আনে ফেলবেন। কোরআনকে বুঝতে গেলে একটু একটু শিখতে হবে। ওই জন্য মাদ্রাসার পঠন পাঠনের সিলেবাসের ভিতরে রয়েছে এক পারা গোটা বছর ধরে এক পারা কোরআনের তাফসীর শেখো, ওইটা আবার পরীক্ষা দাও দুবার। মাদ্রাসার ছাত্র দুই একজন থাকলে আমার আলোচনা বুঝতে পারছে। আপনারা তো খেটে খাওয়া মানুষ, কোরআন কিছুই জানেন না। সেই কোরআনের 15টা আয়াত যদি আজকে আমি 2 ঘন্টা ওয়াজ করে আপনাদেরকে বোঝাই, নিঃসন্দেহে এই স্টেজটা আমার ভুল রাস্তায় চলছে। কথা বুঝতে পারছেন না? ওই আলেমকে জিজ্ঞাসা করুন যে হুজুর, আপনি প্রতিদিন আপনার হুজুরের কাছ থেকে, শিক্ষকের কাছ থেকে আজকে যতটা তাফসীর আমাদেরকে শোনালেন, অনুবাদ শোনালেন, এতটাই একদিনে শিখেছিলেন? ওর মাথা হেট হয়ে যাবে, ওর মাথা হেট হয়ে যাবে, বলার অবকাশ থাকবে না।
যাক, আলোচনা যেটা বোঝাতে চেয়েছিলাম, তাহলে আমি আলোচনা প্রসঙ্গে আপনাদেরকে একটু বোঝালাম, অসুবিধা হলো নাকি? বিরোধিতা করছি না, সমাজকে সঠিকটা দেওয়ার চেষ্টা করুন। ধোকা খাচ্ছে আমাদের দ্বারা সমাজ, আমরা ধোকা দিচ্ছি।
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীন মা ও বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানালেন, ও বাবা সাহাবীরা, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম, যদি জবান দিয়ে একবার কলেমা পড়ে নাও, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, অবশ্যই তোমরা জান্নাতে প্রবেশ করবে। একবার যদি হবে না? এ নওজোয়ানেরা, সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীর দরবার থেকে শ্রবণ করলে, নবী আমার পাক জবান থেকে যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরামেরা খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবীরা খুশি হয়ে গিয়েছে, নবী আমাদেরকে জান্নাতি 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 বলে দিলেন। অর্থাৎ আমরা কালেমা পড়েছি, আমরা সকলেই জান্নাতে যাব। সবাই নবীকে সালাম দিয়ে চলে যায়। আল্লাহ নবী তাকিয়ে দেখলেন একজন 18 বছরের নওজোয়ান যুবক ছেলে মদিনার মসজিদে নবী শরীফের কোণেতে চুপটি মেরে বসে রইলেন। আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমার জিজ্ঞাসা করলেন, কাইফা ইয়া আবা হুরায়রা, এই আমার আবি হুরায়রা কি ব্যাপার? আল্লাহ নবী সাহাবী 18 বছরের নওজোয়ান যুবক ছেলেটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে আমি বসে রইলাম এই কারণে, আজকে যে জবান দিয়ে আপনি পাক জবান দিয়ে কথাটা বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবি হুরায়রা চাই এই কথাটাকে গোটা দুনিয়ার জমিনের ঘরে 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 পৌঁছে দিতে চাই। সবাই যদি একবার কলেমা পড়ে নেয়, আল্লাহর রহমতে জান্নাতি হয়ে যাবে।
একবার জোরে হবে না? সবাই জান্নাতি হয়ে যাবে। কাজটা ভালো না খারাপ? সেই দুধের উদাহরণটা মাথায় রাখবেন কিন্তু।
বলেননি তো? দুধ থেকে বহু উপকরণের খাবার তৈরি হয় বলো, তবে সবার জন্য দুধ ভালো না।
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ নবী কলেজার সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, আল্লাহ নবী বললেন, আবি হুরায়রা, ভালো কাজ, অসুবিধে কোথায় আছে বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি 18 বছরের নওজোয়ান, মানুষের কাছে যখন দাওয়াত দেব হয়তো আমাকে কেউ অনেকে বিশ্বাস করবে না, কিন্তু আপনার কাছে যদি একটা আমি জিনিস চাই, ওটা যদি আপনি আমাকে দেন, আমি আবি হুরায়রা, আমার দীর্ঘ বিশ্বাস, আমার কথা আর কেউ অবিশ্বাস করবে না। আল্লাহ নবী বললেন, কি চাই তোমার? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার নালাইন শরীফ দুটো আমায় দেন, আপনার পায়ের জুতা মোবারক দুটো আমাকে দেন, আপনার জুতা মোবারক দুটো আমি বুকে তুলে নিয়ে মদিনার অলিতে গলিতে, মক্কার অলিতে গলিতে, আরবের সমস্ত জায়গায় দাওয়াত দেব। আপনার কদম মোবারকের নালাইন শরীফটা যদি দেখে নেয়, আমি আবি হুরায়রার কথাটা তারা মেনে নেবে।
নবীর প্রতি কাফেরেরা ঈমান আনেনি, কিন্তু রাসূলুল্লাহর লেবাস কাফেরেরা বিশ্বাস করতেন এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেবাস। একবার জোরে বলুন। হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করছে ঘরের ছেলেরা, কোটি কোটি টাকার মালিক মুসলমান, এখনো লেবাস ঠিক হলো না। রাগ করছেন? আমি এরকমই কথা বলে যাব, কারণ আপনারা হক কথা শোনার জন্য আমাকে ইনভাইট করেছেন, আর আমি এই নিয়েতেই এসেছি। তবে আল্লাহ হয়তো চেয়েছে আমি এসেছি, আল্লাহ হয়তো চেয়েছে, কিন্তু এরকম মজলিসে উঠে আমি ওয়াজ করবো আমি নিজে কোনোদিন ভাবিনি। অন্য কোনো জায়গা, অন্য কোনো মানুষের জায়গা হলে হয়তো ব্যাকে চলে যেতাম। কেন বড় বড় আলেমদের সঙ্গে আমি জলসা করি না, কথা বুঝতে পেরেছেন? বড় বড় আলেমদের সঙ্গে আমি জলসা করি না। ফুরফুরা ভাইজান হুজুর কেবলারা এবং অন্যান্য সিলসিলার যে সমস্ত আলেমে দ্বীন রয়েছেন তাদের সঙ্গে ওয়াজ করি, সব ছোট তো ওয়াজ করি।
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী কলেজার সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যখন এই কথা বললেন, আল্লাহ নবী বললেন, বাবা আবি হুরায়রা, ওই যে আমার জুতা মোবারক দুটো রয়েছে নিয়ে চলে যাও।
কলেমার দাওয়াত দিতে যাচ্ছ, এতে আর বাধ্যবাধকতা কোথায় থাকবে? যাও, ওই আবার নারায়ণ শরীফ আছে, নিয়ে চলে যাও। একবার জোরে বলুন না, একবার জোরে হবে না? কলেমার দাওয়াত খারাপ নয়, নবী বললেন কলেমার দাওয়াত খারাপ নয়, ভালো। কেমন ভালো এটা বুঝে নেন।
ভাইরা আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা বোনেরা, আল্লাহ নবী কলেজা সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার আল্লাহ নবীর নারায়ণ শরীফ দুটা জুতা মোবারক দুটা ধরে চুমা খেলেন, বুকে জড়িয়ে ধরলেন, আল্লাহ নবীকে সালাম দিয়ে দরবার থেকে বিদায় হয়ে গেলেন। হুজুর আমার মদিনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, আওয়াজ দিতে থাকে, ও মদিনার আবাল বৃদ্ধ বনিতারা, কুফারে কুরাইশেরা, ইহুদিরা, শুনে নাও, জেনে নাও, আমার নবী পাক জবানে জানিয়েছে, তোমরা যদি একবার কলেমা পড়ে নাও, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আমি রাসূলুল্লাহ দরবার থেকে আসি, আমার কথা বিশ্বাস না হয় দেখো রাসূলুল্লাহ নারায়ণ শরীফ দুটো আমি এনেছি। আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে তোমরা জান্নাতি হয়ে যাবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত আবি হুরায়রা রাস্তা দিয়ে আওয়াজ তুলে তুলে যেতে লাগলেন। ওই রাস্তার উল্টো দিক দিয়ে রাসূলুল্লাহ দরবারের আরো একজন সাহাবী আসে, নাম তার হযরত ওমর ইবনে খাত্তাব।
যে রাস্তায় প্রচার করতে করতে যাচ্ছেন ওই রাস্তার উল্টো দিক দিয়ে আসছে কে? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ফারুক আযম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, বিশ্বনবীর সাহাবী। আবি হুরায়রা চিল্লে চিল্লে বলছেন, কথাটা দারুণ ভাবে শোনার জন্য দাঁড়িয়ে পড়লেন, ভালো করে শুনে নেই আগে কি বলছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। বুখারীতে এসেছে হাদিসটি, বাবুল ঈমানের অধ্যায় থেকে আলোচনা করছি। যে নামাজ, রোজা, হজ, যাকাত, আপনার এলেম, আপনার জুব্বা টুপি আগে নয়, ভিতরটা ঠিক করুন আগে। এই কথা বুঝতে পারছেন না? কি ঠিক করবেন আগে? লেবাস নাকি? ভিতরটা ঠিক করেন। ওই জন্য বুখারীর হাদিস এসেছে বাবুল ঈমানের অধ্যায়ে আরেকটি হাদিস, রাসূল বললেন বানিউল ইসলাম আলা খামসুন। আল্লাহ রাসূল বললেন ইসলামের পাঁচটা স্তম্ভ। প্রথমেই রাসূলুল্লাহ বললেন, কি বললেন? শাহাদাত। অন্তর থেকে বিশ্বাস করতে, মুখে জাহির করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন, একবার জোরে বলেন।
ইসলামের প্রথম স্তম্ভ শুরু হয় ভিতর থেকে। সুবহানাল্লাহ বলে। মৌলভী সাহেব, তোমার লেবাস, বেশভূষা, কথাবার্তা তো খুব ভালো, ভিতর ঠিক আছে না হিংসায় জর্জরিত, অহংকারে জর্জরিত, কোনটা? যদি এটা থেকে থাকে, এলেম ছিল ইবলিসেরও, আজাজিল থেকে হয়ে গেছে জাহান্নামী ইবলিস। এই কথা বলছেন না কেন? ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, বিশ্বনবীর সাহাবী হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে শ্রবণ করলেন, কথাটা কি বলছে আগে শুনি। মুসলমানের এটাই বৈশিষ্ট্য হওয়ার দরকার, কি বলছে আগে ভালো করে বুঝুন। কথা বুঝতে পারছেন না? কি বলছে কথাটাকে আগে ভালো করে শুনুন, বুঝুন, তারপরে প্রশ্ন করবেন, তারপরে ধরবেন। বুঝলেন না, কিছুই শুনলেন না, ওই ও বলেছে তাই আমি শুনেছি, তাই লড়াই করছি। বলছে এমন ঝড় হয়েছে গরু গাছ উঠে গেছে। তো চল চল দেখতে যাই, দেখতে যাই, গিয়ে দল বেঁধে গিয়ে দেখে বলে কই গাছে তো গরু নেই। বলছে আসলে আমাদের আশাতেই ও নেমে গেছে। একবারও ভাবলো না গরু কিভাবে গাছে উঠতে পারে।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাশীনা মা বোনেরা, আল্লাহ নবীর জলিল কদর সাহাবী ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার, দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর জলিল কদর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদ পৃথিবীতে আপনার আল্লাহ রাসূলের সাহাবী অতি দ্রুত হযরত আবি হুরায়রার কাছে আসলেন, প্রশংসা করলেন না, বাহা বাহা দিলেন না, হাসলেন না, গাম্ভীর্যের সঙ্গে আওয়াজ দিলেন, এ আবি হুরায়রা ভাই, স্পর্ধা তোমার কে দিল? এ স্পর্ধা তোমার কে দিল? এ মাজাল কোত্থেকে তুমি পেলে? এ আবি হুরায়রা, আমার নবীর পাক জবানের বাক্যকে কলকে তুমি আর বিকৃত করে সমাজকে বিভ্রান্তের জায়গায় আনতে চাইছো। চলো রাসূলের দরবারে। বলার সাথে সাথে আবি হুরায়রার জুব্বাটা পাকড়ে ধরেছে। হযরতে আবি হুরায়রা জুব্বাটা যখন ধরলেন, হযরতে ওমরের অবস্থা দেখে আবি হুরায়রা কোনো শব্দ করলেন না, কারণ আবি হুরায়রা জানে ওমর এমন একজন মুসলমান, যে মুসলমানটা রাস্তা দিয়ে গেলে শয়তান ওই রাস্তায় 40 দিন আসে না।
একবার জোরে হবে না? কেরাম মুসলমান, যে রাস্তায় ওমর এলে ওই রাস্তায় শয়তান আর তাকায় না, যাওয়া তো দূরের কথা। ওরে বাপ রে বাপ, গিয়েছে ওমর, যাওয়া যাবে না। ইমান, ইমান, সুবহানাল্লাহ বলো। আর আমরা রাস্তা দিয়ে আসলে ইবলিশ শুয়ে থাকে, কথা বলে না, বলে হুজুর আসছে। ইবলিশ আমাদের হুজুর বলে ডাকছে, তার মানে আমরা শয়তানেরও হুজুর, তাহলে আমরা কত বড় শয়তান। কথা বলেন তো, অসুবিধা হচ্ছে?
এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাও শুনেছে, ওমর যে রাস্তা দিয়ে যায়, ওমরের ঈমানের বহরে, ঈমানের জজবার ওসিলায় শয়তান ভীতম্বিত হয়ে উল্টো রাস্তা ধরে পালায়।
একবার জোরে হবে না? মুসলমান, যে রাস্তা দিয়ে মুসলমান যায় ওই রাস্তা দিয়ে শয়তান আসে না 40 দিন। এটা আমাদের ইমানের উপরে বিশ্বাস রাখেন। কথা বলছে দেখেন, আমরা যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তায় আর 40 দিন নাই, একদিন শয়তান আসে না। হবে বিশ্বাস? রাস্তা দিয়ে কেন হাঁটতে যাবে, আমাদের মাথায় চেপে যায়।